NCP র পদযাত্রা ঘিরে গোপালগঞ্জে দিনভর সংঘর্ষ চালিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। সন্ধ্যা নাগাদ এতটাই খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে যে প্রশাসন কারফিউ জারি করেছে আগামীকাল সন্ধ্যে 6টা পর্যন্ত।
যখনই সেনা এবং পুলিশ বেষ্টিত হয়ে চলে যাচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে গাড়িতে চৌরঙ্গি মোড়ে চারদিক থেকে অতর্কিত হামলা করা হচ্ছে এবং সেই হামলাকারীদের আমরা।
এর আগে সকালেও গোপালগঞ্জে পুলিশের গাড়িতে হামলা, ভাঙচুর।
গোপালগঞ্জকে যদি ছাপা ছাপা করা না হয় আগামী 24 ঘন্টা পর, মানে আগামী পরশু শুক্রবার হাজারো ছাত্র জনতা নিয়ে গোপালগঞ্জকে স্বাধীন করার উদ্দেশ্যে লং মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করছি।
শেষ পর্যন্ত গোপালগঞ্জে NCP সেই সমাবেশকে কেন্দ্র করে সংঘর্ষ হয়েছে, হামলা হয়েছে, তিনজন লোক মারা গেছে।
আমরা দেখেছি যে সেনাবাহিনীর ট্যাঙ্কে করে সার্জিস আলম, Hasnat Abdullah তারা কিন্তু পালিয়ে কোনো রকম বেঁচে ফিরেছে সেই গোপালগঞ্জ থেকে। সেনাবাহিনী এর মধ্যে কেন জড়ালেন এবং এটাও খবর আসছে সেনাবাহিনী বিতর্কে জড়াচ্ছেন এবং বিভিন্ন জায়গা থেকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে বলা হচ্ছে যে তিনি বাংলাদেশটাকে অশান্ত করে ফেলছেন, তার উপর দোষ দেওয়া হচ্ছে। প্রিয় শ্রোতা, আজকে যে ঘটনা ঘটেছে এইটা নিয়ে খুব ব্যাপক পরিমাণে তোলপাড় ইতিমধ্যে ছড়ে গেছে এবং আমরা কিছু যমুনা টেলিভিশনের একটা প্রতিবেদন দেখব, খুবই চাঞ্চল্যকর ভিডিও সেখানে প্রকাশ করেছে এবং আমরা জানি যে যমুনা টেলিভিশন সবসময় তারা কিন্তু সত্যটাই তুলে ধরে, সেটা এখন আওয়ামী লীগের পক্ষে যাক বা NCP র পক্ষে যাক, যে কারোর পক্ষে যাক না কেন, কিন্তু ভিডিওটা সত্য এবং আমরা সবসময় তাদেরকে ভালোবেসে আসছি। তো চলেন কথা না বাড়িয়ে আমরা সেই ভিডিওটা দেখব এবং সাংবাদিক মাসুদ কামাল আজকের এই বিষয়টা কিভাবে তুলে ধরছে, কিভাবে দেখছে এবং বাংলাদেশ সেনাবাহিনী তাদের পরিকল্পনা কি হতে পারে এই গোপালগঞ্জকে কেন্দ্র করে বিস্তারিত থাকছে মূল ভিডিওতে।
আগামীকাল সন্ধ্যে 6টা পর্যন্ত। এর আগে পুলিশের সঙ্গে চলে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া। সেনাবাহিনীর সাথে যোগ দেয় বিজেপি সদস্যরাও। আহত হয়েছেন পুলিশ, সাংবাদিক সহ অনেকে। সেনাবাহিনীর নিরাপত্তায় শেষমেশ গোপালগঞ্জ ছেড়ে যান নাহিদ ইসলাম সহ NCP র সিনিয়র নেতারা। সংঘর্ষের ঘটনায় 3 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে হাসপাতাল সূত্র থেকে।
সমাবেশ শেষ করে মাদারীপুর যাওয়ার পথে NCP নেতাদের গাড়িবহরে ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগ কর্মীদের হামলা। পুলিশ সুপার কার্যালয়ে ঢুকে যান NCP র কেন্দ্রীয় নেতারা।
ততক্ষণে পুলিশের উপর দফায় দফায় হামলা চালায় আওয়ামী লীগ কর্মীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে অ্যাকশনে যায় পুলিশ। দফায় দফায় চলে সংঘর্ষ। পুলিশের দিকে ইটপাটকেল ও হাতবোমা নিক্ষেপ করে তারা। পুরো ঘটনার সঙ্গে ছিলেন যমুনার সহকর্মীরা। এ সময় হামলায় আহত হন যমুনা টেলিভিশনের গোপালগঞ্জ প্রতিনিধি মোজাম্মেল হোসেন মুন্না ও ভিডিও জার্নালিস্ট রেজওয়ান আহমেদ। ঘটনাস্থল থেকে সারা দিন বিস্তারিত তথ্য জানান হোম অ্যাফেয়ার্স এডিটর আব্দুল্লাহ তুহিন।
ঠিক সমাবেশে যেখানে হচ্ছিল সমাবেশ, অর্থাৎ পৌর প্রাঙ্গণে যে সমাবেশটা হচ্ছে, সমাবেশের চৌরঙ্গি মোড় থেকে NCP নেতৃবৃন্দ সমাবেশ শেষ করে যখনই সেনা এবং পুলিশ বেষ্টিত হয়ে চলে যাচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে গাড়িতে চৌরঙ্গি মোড়ের চারদিক থেকে অতর্কিত হামলা করা হয়েছে এবং সেই হামলাকারীদের আমরা এখনো দেখছি। সে হামলাকারীরা অতর্কিত হামলা চালানোর ফলে পুলিশ প্রতিরোধ করেছে, প্রথমে টিকতে পারেনি এবং শেষ পর্যন্ত সেনাবাহিনীর সদস্যদের উপর হামলাকারীরা হামলা করেছে। সে হামলা প্রতিরোধ করার জন্য সেনা সদস্যরা পাল্টা প্রতিরোধের চেষ্টা করে অনেকক্ষণ ঠেকিয়ে রেখেছিলেন, কিন্তু তারা ঘটনাস্থল ত্যাগ করার পরই পরিস্থিতি আরও খারাপের দিকে যায়।
এর আগে গোপালগঞ্জে NCP র পদযাত্রার সমাবেশ স্থলে হামলা করে ছাত্রলীগ। NCP র স্থানীয় নেতাকর্মীরা বক্তব্য দেওয়ার সময় হঠাৎই জয় বাংলা স্লোগান দিয়ে হামলা চালানো হয়।
আওয়ামী লীগের এখন ওই ফেসবুকের মধ্যে বড় বড় কথা বলার কলিজা আছে, তাদের কলিজা নাই মাঠে এসে কথা বলবে। তারা বিদেশে বসে এক একটা স্ট্যাটাস দেয়, এক একটা অর্ডার করে। আর এইখানে যারা কিশোর গ্যাং, যাদের কর্মসংস্থান নাই, যারা বেকার, যারা নেশাগ্রস্ত, হ্যাঁ, তারা শুধুমাত্র কিছু টাকার বিনিময়ে এসে এই ধরনের ঘটনা ঘটায়।
এরকম একটা জনসমাবেশে তারা মিনিমাম কোন নিরাপত্তা আমাদেরকে নিশ্চিত করতে পারে নাই।
এখানে যদি প্রোগ্রাম চলাকালীন অবস্থায় তারা যদি আমাদেরকে উপর একটা আমাদের হামলা হইতো, এই দায় কারভার।
আওয়ামী সংগঠনের সন্ত্রাসীগুলো এখানে এসে হামলা করেছে, তার দেখতে পাচ্ছেন পুলিশ এর কোনো প্রতিহত করে নাই, আমাদের উপরে ভম নিক্ষেপ করেছে, আমাদের উপরে ভম নিক্ষেপ করেছে, ওখান থেকে পুলিশ কোনো প্রতিহত করে নাই।
তার কিছু পরেই গোপালগঞ্জে প্রবেশ করে NCP র কেন্দ্রীয় নেতারা, যোগ দেন সমাবেশে। নাহিদ ইসলাম বলেন, দ্বিগুণ গতিতে এ বাধার জবাব দেবে NCP.
এই গোপালগঞ্জের মুজিববাদীদের মাটিতে দাঁড়িয়ে আমরা ঘোষণা করছি, ওই মুজিববাদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ওই হিংস্র সন্ত্রাসীদের বলতে চাই, আমরা আপনাদের মতো হিংস্র নই, কিন্তু প্রতিশোধ দিতে আমাদেরকে বাধ্য করবেন না। গণ অভ্যুত্থানের মধ্যে আমরা বলেছিলাম, বাধা দিলে বাঁধবে লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াইয়ে আমরা জিতেছিলাম। আজকে আবারও বাধা দেওয়া হয়েছে, দ্বিগুণ গতিতে এর জবাব আমরা দিব ইনশাল্লাহ।
গোপালগঞ্জ থেকে মুজিববাদের কবর রচনার ঘোষণা আর স্লোগান দিতে থাকেন NCP নেতারা।
এর আগে সকালেও গোপালগঞ্জে পুলিশের গাড়িতে হামলা, ভাঙচুর ও আগুন দেয় ছাত্রলীগের নেতা।
ঘোষিত কর্মসূচি ছিল, সেই কর্মসূচির নাম হলো মার্চ টু গোপালগঞ্জ। তার মানে তারা গোপালগঞ্জের দিকে মার্চ করে যাবেন। এটা নিয়ে নানা ধরনের কথাবার্তা ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়, নানাভাবে মানুষকে উত্তেজিত করা হয়েছে এবং আমরা দেখেছি কোথাও কোথাও এরকম বলা হয়েছে যে সেখানে যে নাকি, আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার কথা বলছি, যে অনেকে আমাকেও প্রশ্ন করেছে যে গোপালগঞ্জে যেয়ে কি তারা বঙ্গবন্ধুর মাজার ভেঙে দেবে, এ ধরনের প্রচারণা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছিল। এগুলো কারা প্রচার করেছে? যারা প্রচার করেছে তারা কি আওয়ামী লীগকে ভালোবেসে প্রচার করেছে, অথবা তারা কি আওয়ামী লীগকে ঘৃণা করে এটা প্রচার করেছে? তারা কি NCP র পক্ষ হয়ে প্রচার করেছে, নাকি NCP কে বিপাকে ফেলার জন্য প্রচার করেছে? তবে এটা ঠিক, গোপালগঞ্জের মানুষ যদি জানে যে সেখানে যে বঙ্গবন্ধুর মাজার ভেঙে দেওয়া হবে, ওনার কবর ভেঙে দেওয়া হবে, তাহলে গোপালগঞ্জের মানুষ সেন্টিমেন্টাল হবে, আবেগপ্রবণ হবে। এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। আমরা কিন্তু NCP র মধ্যে একটা জিনিস দেখেছি, দেখুন 17 বছর ধরেন, 16 বছর ধরেন শেখ হাসিনা একটা স্বৈরাচারী শাসন এদেশে কায়েম করেছিল। কে করেছিল? শেখ হাসিনা করেছিল, অথবা শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ করেছিল। আপনি এই পর্যন্ত ধরেন কোনো সমস্যা নাই। এই অপরাধের জন্য শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। এই অপরাধকে বিবেচনা করে, এটাকে বিবেচনা করে বর্তমান সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করেছে, নিষিদ্ধ করেছে দেশে। তো এটা যেটা তো হয়েছে, সরকার ঘোষণা করেছে, যদি এটা আইনগতভাবে হয়েছে কিনা, মানে আদালতের মাধ্যমে হয়নি, সরকার নির্বাহী আদেশে এই কাজটা করেছেন। সেই নির্বাহী আদেশে করাটা কতটা ভালো হয়েছে মন্দ হয়েছে সেটা অন্য বিতর্ক, কিন্তু তারা এটা করেছে। কিন্তু এর মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোথায়, অথবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজার কোথায়? বাট সেগুলো কিন্তু হয়েছে, আমরা দেখেছি। বঙ্গবন্ধুর বিভিন্ন মুরাল ভাঙা হয়েছে সারা দেশে। সারা দেশ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবের নামটাকে, ওনার বিভিন্ন চিহ্নকে নিশ্চিহ্ন করার একটা প্রবণতা কিন্তু আমরা এই সরকারের মধ্যেও দেখেছি এবং NCP র নেতাদের মধ্যেও দেখেছি। যে NCP র নেতারা আগে গলার রগ ফুলিয়ে আমার বঙ্গবন্ধু নামে বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিতেন, কথা বলতেন, পুরস্কার পাওয়ার চেষ্টা করতেন, তারা এখন বঙ্গবন্ধুকে পারলে মানে যাচ্ছে তাই হিসাবে তারা প্রমাণ করার চেষ্টা করেন। সেটা যেটাই হোক, এখন এইরকম একটা পরিস্থিতি আগেই ক্রিয়েট করে যখন NCP র লোকজন গোপালগঞ্জে যায় মিটিং করতে, তো সেখানে গন্ডগোল হবে, এটাই কিন্তু মানুষের সাধারণ।
টেলিভিশনের এই প্রতিবেদন অবশ্যই আপনারা দেখেছেন এবং এই ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত কমেন্টে লিখবেন। এখন আমাদের এখানে আওয়ামী লীগের পক্ষের লোক আছে, বিপক্ষের লোক আছে, NCP র নেতাকর্মীরা তারা যেভাবে আসলে পালিয়ে বেঁচে ফিরেছে, যদি সেনাবাহিনী তাদেরকে ওইখান থেকে মানে সরিয়ে না আনতো তাহলে হয়তোবা তারা অনেক ওইখানে ক্ষতিগ্রস্ত হতে পারত। এখন সেনাপ্রধান জেনারেল ওয়াকার তার ভূমিকা কি থাকবে সেটা এখন দেখার প্রশ্ন। এবং অনেকেই মন্তব্য করছে বা আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা মন্তব্য করছে সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি আসলে দেশটাকে অশান্ত করে ফেলছে। এবং আমরা কিছু ভিডিও ফুটেজ দেখেছি সেখানে কি হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এই যে নির্মমতা, এবং এটা বলতেই চাই আপনাদেরকে শেয়ার করতে চাই যে আওয়ামী লীগ যেটা করেছে মোটেও ঠিক কাজ করেনি। তবে আমার মনে হয় যে আওয়ামী লীগকে উস্কে দেওয়া হয়েছে। এই যে NCP নেতারা তারা উস্কে দিয়েছে গোপালগঞ্জবাসীকে, এই জন্য আজকের এই ঘটনা ঘটেছে, যেটা আমার কাছে মনে হচ্ছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে সেটু কমেন্ট।